আসসালামু আলাইকুম। আজ কলই শাক রান্না করব। আমরা তো এটাকে কলই শাকই বলি, মানে ভাজি করব। এই সিজনে সর্বত্র এরকম কলই শাক পাওয়া যায়। তো বছরে আমি এরকম দুই তিনবার তো এরকম খাই। এটা আমার খুবই পছন্দের একটা শাক, বিশেষ করে আমার মার তো আরও বেশি পছন্দ। তো দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল, খেতে অসাধারণ হয় এই কলই শাকটা। আমরা তো এটাকে কলই শাকই বলি, এখন কে কী বলে জানি না। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল। সাথে আরও করেছি তন্দুরি চিকেন ফ্রাই, তন্দুরি চিংড়ি ফ্রাই আর কলই শাক। এটা একটু এরকম পোড়া পোড়া, মানে স্মোকি ফ্লেভার আসবে এই তান্দুরি চিংড়ি তান্দুরি চিকেনে। আর সাথে এরকম কলই শাক হলে তার কোনো কথাই নেই। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে কলই শাক, আমরা তো এটাকে কলই শাক বলি। শুধু এই মাথার এই অংশটুকু নেওয়া হয়। একদম সবুজ দুই মুঠা কিনে এনেছি। একদম কুচি কুচি করে এটাকে ভাজি করলে অসম্ভব মজা। এই সিজনে এটা পাওয়া যায়। এখন এগুলো সুন্দর করে বেছে নেব। এই যে আগার অংশটা, এভাবে যতটা সফট ওই অংশটুকু নিতে হয়। শাকের চেয়ে দেখেন ডাটাই বেশি। কলই শাকটা রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তিন চামচ তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দু চামচ রসুন কুচি। রসুন কুচিটা এক মিনিট হবে। রসুন কুচিটা এক মিনিট হওয়ার পর দিয়ে দিচ্ছি দু চামচ, মানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজ, রসুনটা লাল লাল হবে, পেঁয়াজটা একদম নরম হবে। এখানে রসুন কুচিটা একটু বেশিই যাবে। কলই শাকটা আমি একদম কুচিয়ে নিয়েছি যতটা পেরেছি, এর চেয়ে বেশি পারি না। তো যাই হোক, বটি দিয়ে আমি কুচিটা করেছি। এটা যতটা কুচানো ভালো হবে এই কলই শাকের রান্নার টেস্ট ততটা ভালো হবে, খেতে তত বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সবুজ তরতাজা, মনে হচ্ছে এমনিই খেয়ে ফেলি। এই শাকটা, মূলা শাক, লাল শাক, এগুলো যতটা ভালো কুচানো হয় ততটা টেস্ট ভালো আসে। রসুনটা লাল লাল হয়ে সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমরা কলই শাকটা।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন, যেহেতু শাক পাতা, লবণ বেশি হলে খাওয়া যায় না, তেতো হয়ে যায়। সাত আটটা শুকনো কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন, আমি তো আমার পছন্দ অনুযায়ী দিলাম। এখানে কোনো পানি দেব না আর ঢেকেও শাকটা ভাজি করব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এই শাকটা একদম চুলা হাই হিটে করবেন, তাহলে তো পানি যতটুকু পানি ছাড়বে তাড়াতাড়ি ওই পানিতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে, কালারটা নষ্ট হবে না। শাকের থেকে কিছুটা পানি ছেড়েছে, আমাদের এই পানিতেই শাকটা হয়ে যাবে। শাকটা মনে হয়েছিল অনেক, কিন্তু দেখবেন আরো কমে যাবে। আমার আম্মা এই কলই শাকটা খুব ভালো রান্না করে, আরো কুচিয়ে খুব মজা করে রান্না করে, একবার খেলে ভোলা যায় না। আমার আম্মার হাতে সব রান্নাই খুব ভালো হয়। আসলে প্রতিটা মায়ের হাতে রান্নার টেস্টই আলাদা। এটা শুধু এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, আর কিছুই এখানে করা লাগবে না। যারা ঝাল পছন্দ করেন দুটো শুকনো মরিচ খুব মচমচে করে টেলে এখানে ভেঙে দিবেন, বা আমি যখন তেলটা দিয়েছি রসুনটা দিয়েছি ওই মুহূর্তে শুকনো মরিচ দুটো দিয়ে দিতে পারেন, আমি দিলাম না, কারণ বড় বাবু খাবে শুকনো মরিচ, সে পছন্দ করে না ওই ঝালটা। সেটা খুব ভালো হয় কলি শাকের সাথে, খুব ভালো যায় শুকনো মরিচ। সবচেয়ে ভালো হয় তেলে এখানে ভেঙে দিলেই হবে একটা। কলি শাকটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, সব সেদ্ধ হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি ওভারকুক করবো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। একদম শুকনা শুকনা এরকম ভাজা ভাজা হতে হবে। আমাদের শাকটা একদম রেডি। আমি এখন চুলাটা অফ করে দেব। এখনই সিজন এই কলই শাক, বোত্তা শাক, এই ধরনের শাকের বিভিন্ন সবজি ওঠার সাথে সাথে শাকগুলো বাজারে ওঠে। যারা এখনও এই কলই শাকটা এইভাবে ভাজি করেন নাই, অবশ্যই একবার হলেও করবেন, খুবই সিম্পল। আমি তো যে কোনো শাক ঠিক এইভাবেই ভাজি করি, শুধুমাত্র রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েই। খেতে অসম্ভব ভালো লাগে।
আর এই শাকটা টেস্টি হচ্ছে এটা কাটার মধ্যে। যত সুন্দর করে কাটা যাবে, যত নিখুঁত করে কাটা যাবে, এর মজা সেখানেই লুকিয়ে আছে। দেখতেই পাচ্ছেন একদম সবুজ তরতাজা, গরম গরম ভাত দিয়ে তো একদম জমে যাবে। আমার মতো এইভাবে একদম সিম্পল রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আর কাঁচামরিচ এরকম কেটে এরকম কলই শাক কে কে ভাজি করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।